Sukhoda Mithu YouTube চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগত জানিয়ে আশা করি ভালো আছেন। ডিয়ারনেস অ্যালাউন্স বা ডিএ যেটা বৃদ্ধি পেয়ে বর্তমানে দশ পার্সেন্ট হয়েছে, তারই এটা সরকারি অর্ডার। ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ফিনান্স ডিপার্টমেন্ট থেকে দেখতেই পাচ্ছেন মেমো নাম্বার ছাপ্পান্ন F P two dated third of January two thousand twenty four, দু হাজার চব্বিশ সালে তেসরা জানুয়ারি ডেটে এই অর্ডারটা বেরিয়েছে। দেখুন, সাবজেক্ট রয়েছে grant of dearness allowance to state government employees and the employees of government aided education institutions, মানে যে সমস্ত গভর্নমেন্ট এইডেড স্কুল আছে সেখানকার যে সমস্ত শিক্ষক অশিক্ষক কর্মচারী, employees of statutory bodies, government undertakings, panchayat including panchayat কর্মী, municipal corporation, municipalities, local bodies and also dearness relief to pensioners. তাহলে এই গভর্নমেন্ট এমপ্লয়ির সঙ্গে মিউনিসিপ্যালিটি পঞ্চায়েতের যে সমস্ত কর্মী, স্ট্যাটুটরি বডিজ তাদের এবং যারা পেনশন পান বা ফ্যামিলি পেনশন পান তাদের ক্ষেত্রে এই ডিএটাকে বলা হয় ডিয়ারনেস রিলিফ। তো দেখুন এখানে কি বলছে, তো একই কথা বারবার রয়েছে, আমি কতগুলো ইম্পর্টেন্ট জায়গা আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। দেখুন, the whole time state government employees shall draw dearness allowance at the rate of ten percent of basic. আগে দুই দফায় তিন তিন ছয় আর এই চার সব মিলে হলো দশ percent basic pay with effect from one one two thousand fourteen, এক এক দু হাজার চব্বিশ, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে টেন পার্সেন্ট ডি এর এফেক্ট। এই উপরে যে সমস্ত কর্মীদের কথা বলা হলো, পার্মানেন্ট এমপ্লয়ি, গভর্নমেন্ট এইডেড বা পঞ্চায়েত, মিউনিসিপ্যাল বা ইত্যাদি আরও অন্যান্য যে সমস্ত কর্মীদের কথা ওখানে বলা হয়েছে, তারা এই ডিয়ারনেস অ্যালাউন্স বা ডিএটা টেন পার্সেন্ট হারে পাবেন দু হাজার চব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে। অর্ডার নাম্বারটা কিন্তু এইটা আর ডেটটা এইটা, তেসরা জানুয়ারি দু হাজার চব্বিশ, ছাপ্পান্ন এফপি টু। আচ্ছা, এবার দেখুন এই ডিয়ারনেস অ্যালাউন্স কার উপরে ক্যালকুলেট হবে। The calculation of dearness allowances shall be made taking into account the revised basic pay and N P A if any, but it shall not include any other type of pay. Basic pay R N P A, N P A হচ্ছে নন প্র্যাকটিসিং অ্যালাউন্স, ডাক্তাররা পেয়ে থাকে, এই দুটোর উপরে ডিয়ারনেস অ্যালাউন্স ক্যালকুলেট হবে। তাহলে বেসিক পে দেখা গেল কারোর দশ হাজার টাকা, একটা কথার কথা বলছি, তার উপরে ডিয়ারনেস অ্যালাউন্স ক্যালকুলেট তো হচ্ছেই, সেই সঙ্গে তার যদি এনপিএ থাকে তাহলে ওই এনপিএ যদি যাই থাকুক না কেন, সাধারণত টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এনপিএ থাকতে পারে, তো সেইটা ওই বেসিক পের সঙ্গে যুক্ত হবে, যুক্ত হয়ে তারপরে ডিয়ারনেস অ্যালাউন্স ক্যালকুলেট হবে। কিন্তু অন্য কোনো স্পেশাল পে, পার্সোনাল পে, তার উপরে কিন্তু ডিয়ারনেস অ্যালাউন্স ক্যালকুলেট হবে না। তাহলে কার কার উপরে ক্যালকুলেট হবে? বেসিক পের উপরে হবে, আর যদি কারোর এনপিএ থাকে তাহলে তার উপরেও কিন্তু ডিয়ারনেস পেটা ক্যালকুলেট হবে। তারপরে দেখুন এখানে আরও কাদের দেওয়া হবে dearness allowance as sanction above respect, এই কোন কোন কাদের উপরে দেওয়া হবে, মানে কোন কোন এমপ্লয়িরা পাবেন এটা, সেখানে গভর্নমেন্ট এইডেড এমপ্লয়ি বা আরও কারা আছে তাদের কথা এখানে বলা হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এটা আগেও পড়েছি, আর পড়ে সময় নষ্ট করছি না। তারপরে দেখুন কি বলছে, ফ্যামিলি পেনশনার আর পেনশনার যারা, তারা ডিয়ারনেস রিলিফ পাবে ten percent revised basic pension বা রিভাইজড ফ্যামিলি পেনশনের উপরে এক এক দু হাজার চব্বিশ থেকে, ঠিক আছে। আচ্ছা, এইখানে আর একটা কথা বলার আছে, এটা কিন্তু সিক্সথ পে কমিশনে যাদের রিভাইজড পে হয়েছে তাদের উপরে টেন পার্সেন্ট ক্যালকুলেশন। এবারে কিছু এমপ্লয়ি আছেন যারা সিক্সথ পে কমিশন পাননি, তাদের pre revised pay fifth fifth pay কমিশনের পে আছে, তাদের ক্ষেত্রে এটা একশো একচল্লিশ ছিল আগে, এটা বেড়ে একশো একান্ন পার্সেন্ট হলো ওই একই ডেট থেকে, ঠিক আছে। তাদের এই রোপা দু হাজার নয় অনুযায়ী হচ্ছে। দেখুন এখানে the rate of dearness allowance in respect of employees mentioned in para one above who are drawing pay in the pre revised pay. Para ওয়ানে যে সমস্ত এমপ্লয়িজদের কথা বলা হচ্ছে, প্যারা ওয়ানে কারা আছেন, এই এমপ্লয়ি যাদের কথা বলা হচ্ছে এখানে, যাদের পে এখনো ফিক্সড হয়নি সিক্স পে কমিশন অনুযায়ী, যারা এখনো ফিফথ পে কমিশন অনুযায়ী পাচ্ছে, তাদের ক্ষেত্রে ডিয়ারনেস অ্যালাউন্সটা একশো একচল্লিশ ছিল, সেটা একশো একান্ন পার্সেন্ট হচ্ছে, ঠিক আছে। আর যারা ফ্যামিলি পেনশন বা পেনশন পাচ্ছিলেন ওই ফিফথ পে কমিশনের রিকমেন্ডেশন বা প্রি রিভাইজড ফ্যামিলি পেনশন অনুযায়ী তাদের ক্ষেত্রে একশো একান্ন পার্সেন্ট ডিয়ারনেস রিলিফ হচ্ছে। তো এইটুকুই মোটামুটি বিশেষ উল্লেখযোগ্য জায়গা এখানে। আর একদম লাস্ট এইট প্যারায় দেখুন কি বলছে, there will be a further ad hoc increase in daily rate of wages by rupees twenty two. Daily rate wages কুড়ি বাইশ টাকা বাড়ছে, ঠিক আছে। বলছে there will be a further ad hoc increase, একটা বৃদ্ধি হবে অ্যাডহক বৃদ্ধি, সেটা কত, বাইশ টাকা, ঠিক আছে। Only with effect of effect from এক এক দু হাজার চব্বিশ for the daily rated workers. এটা কাদের জন্য, যারা daily rated workers under the government, এই সরকারের অধীনে যারা ডেলি রেটেড ওয়ার্কার আছেন তাদের যে ওয়েজেস সেটা বাইশ টাকা বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে। তো এইটুকুই মোটামুটি শেয়ার করা ছিল আপনাদের সঙ্গে, মেন মেন জায়গাগুলো আপনাদের পড়ে শেয়ার করলাম। যদি আপনাদের পুরো অর্ডারটা পড়বার ইচ্ছা থাকে জাস্ট ভিডিওটা পজ করে একবার দেখে নেবেন, একবার পড়ে নেবেন, হ্যাঁ ভিডিওটা পজ করে একবার পড়ে নেবেন, তাহলে আপনাদের আরও যদি কিছু জানবার থাকে বা দরকার থাকে সেটা এখান থেকে কিন্তু আপনারা জেনে নিতে পারবেন। তো এইটুকুই বলবার ছিল। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওয়ে। যারা চ্যানেলে নতুন তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এই ধরনের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর ভিডিওটাকে শেয়ার করে দিন বন্ধুদের মধ্যে, যাতে তারাও এই ভিডিও থেকে ইনফরমেশনগুলো পেয়ে যায়। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিও।